নমস্কার বন্ধুরা, মান্না কুকিংয়ে সবাইকে স্বাগত। আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ইলিশ মাছ ভাপা। এখানে ইলিশ মাছ নিয়েছি একটা গোটা। বন্ধুরা দেখেছো ইলিশ মাছটা কত বড়, শুধু সাইজটা দেখো। ইলিশ মাছের আঁশগুলো আমি আগে পরিষ্কার করে নিলাম ভালো করে, দিয়ে আমি জল দিয়ে এটা ভালো করে ধুয়ে নেব। মাছটা কাটার পরে কিন্তু আর ধুবো না, তার আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এইভাবে এক এক করে আমি প্রথমে মুড়োটা কেটে নিলাম, তারপরে মিডিলের অংশ এইভাবে লেজের কাছটাই ধরে কেটে নিলাম। এবারে পেটি কাটবো এইভাবে। তোমরা তোমাদের মতো কাটতে পারো মাছটা, যেইভাবে সাইজ পছন্দ করবে তোমরা সেইভাবেই কাটবে। আমি এইভাবে কাটলাম। সব গোটা মাছটা আমি কেটে নেব। মাছটা কাটা হয়ে গিয়েছে, দেখে নাও। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। এভাবে হলুদ নুন দিয়ে আমি কিছুক্ষণ মেখে রাখবো। এবার একটা মশলা রেডি করব। এখানে মিক্সির জারের মধ্যে দিয়েছি অল্প কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, আর অল্প সামান্য যাতে না তেতো হয়ে যায় সর্ষের তেল, আর অল্প সামান্য দিয়েছি নুন আর কাঁচা লঙ্কা। দিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারো, টেস্টটা আরও একটু বেশি ভালো হবে। আমি এখানে আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। ওই জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এই দেখো আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবারে এরকম একটা আমি টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, পরিমাণ মতো জল দেবো মাছটা সেদ্ধ হওয়ার মতো। অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি সর্ষের তেল। দিয়ে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। আর টক দই দিয়েছিলাম, ওইটা স্কিপ করে গেছে। দিয়ে একে একে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে এটা আমি একটু মেখে নেব। দিয়ে উপর দিকে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকাটা আমি ভালো করে এঁটে নেব। আমরা একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি পরিমাণ মতো, ঢাকা যাতে টিফিন কৌটোর অর্ধেকটা হয়, উপর অবধি হলে হবে না, কারণ ভেতরে জল চলে যেতে পারে। দিয়ে এর মধ্যে কৌটোটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা আমি পনেরো মিনিটের জন্য ভাপে দেবো। তোমাদের সাইজটা যদি মাছের বড় হয় তোমরা কুড়ি মিনিট দিতে পারো, কিন্তু পনেরো মিনিটেই ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো আমার হয়ে গিয়েছে। আমি এবারে ঢাকাটা খুললাম। দেখতে পেয়েছো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও সত্যি বলছি দারুণ হয়েছে, ভীষণ টেস্টি। গরম ভাতের সাথে কিন্তু দারুণ হয়েছিল। আমার তো দেখে এখনই লোভ লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। অন্য ভিডিও নিয়ে আবার আসছি খুব।